হ্যালো গাইস,
গাইস, আজকে আমরা এসেছি নরেশ কাকার দোকানে ফুচকা চ্যালেঞ্জ করতে। এবার কিন্তু আলাদা ফুচকা চ্যালেঞ্জ হবে। এবার হবে জল ফুচকা নয়, চাটনি ফুচকা। তাও একটা টাইম লিমিটের মধ্যে। নরেশ কাকু আমাদের বলেছে 1 মিনিটে কে কটা ফুচকা খেতে পারে। এইটা তো হলো, কিন্তু এবার একটা কথা বলা যাক। আপনারা যেখান থেকে ফুচকা খান সেখান থেকে এবার ফুচকা খাওয়া যাবে না। এবার অন্য জায়গায় ফুচকা চ্যালেঞ্জ। এবার আশ্বিন মাসের 2 তারিখ থেকে অন্য একটা জায়গায় ফুচকা চ্যালেঞ্জ হবে, মানে ফুচকা খাওয়া দাওয়া হবে। তো চলুন আমি দেখাচ্ছি আপনাকে।
ভিডিও করতে দাও, কেটে দাও।
এই যে আপনি দেখতে পাচ্ছেন একটা মেডিকেল স্টোর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কালীমাতা মেডিকেল স্টোর। এইখানে হবে, মানে এই যে এই দোকানটার পাশে এই যে একটা মিষ্টির দোকান আছে, এর পাশে এই যে এখানটায় দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা এবার থেকে নরেশ কাকার ফুচকার দোকান চলবে। এটা হচ্ছে আশ্বিন মাসের 2 তারিখ থেকে এখানে ফুচকা চ্যালেঞ্জ চলবে, মানে ফুচকা খাওয়া দাওয়া চলবে। তো চলুন এবার নরেশ কাকার দোকানে যাওয়া যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখন নরেশ কাকার দোকানে। আমরা প্রায় চলে এসেছি নরেশ কাকার দোকানে। ওইখানে হয়তো হালকা হালকা দেখা যাচ্ছে, চলুন দেখাচ্ছি। ওই যে নরেশ কাকার দোকান, এই যে দেখছেন চলে এসেছি আমরা। আজকে আমরা এখানে চ্যালেঞ্জ করব। তো দেখতে পাচ্ছেন নরেশ কাকা এই যে এখানে গুছিয়ে রেখে দিয়েছে। তা আপনারা যদি কেউ চ্যালেঞ্জ করতে চান অথবা কোনো অনুষ্ঠানে অর্ডার দিতে চান, তাহলে এই যে এখানটায় নাম্বার আছে, স্ক্রিনশট নিতে পারেন। এখানে আমি আগেও দেখিয়েছি, আবার দেখাচ্ছি। অনেক ধরনের ফুচকা আছে, জল ফুচকা, চাটনি ফুচকা, পাপড়ি চাট, দই ফুচকা, দই চুরমুর, চুরমুর ইত্যাদি। এই যে এখানে কিছু আকর্ষণীয় পুরস্কার দেখতে পাচ্ছেন। যে ফার্স্ট হবে সে পাবে এই বড় ক্যাম্পাটা, যে সেকেন্ড হবে সে পাবে এই ছোট ক্যাম্পাটা, আর যে লাস্ট হবে সে পাবে এইটা। দেখে নিতে পাচ্ছেন আপনারা। তো এখন কাকার চাটনি ফুচকা বানানো দেখাই, চলুন।
ফুচকার সাইজটা দেখেছো, খেতে পারবো তো ঠিক মতো? ফুচকার সাইজটা দেখেছো, খেতে পারবো তো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ, সবাই পারবে খেতে।
ঠিক আছে, সাজিয়ে দিচ্ছি, ছটা দেবো এক এক প্লেটে। একটু ছোটও দিচ্ছি, ছোট বড় মিলিয়ে ছটা দিই যেমন তেমন তোমাদের দেবো। যে আগে খেতে পারবে সে পুরস্কারটা বড়টা পাবে। তো ঠিক আছে, পরে আবার দেখাও, আমি সাজিয়ে নিই, কাজ করে নিই।
একটা বিশেষ কথা যেটা বলা হয়নি সেটা হিয়া বলবে, আপনাদের শুনুন।
তো প্রত্যেক রবিবার রবিবার আপনারা ফুচকার চ্যালেঞ্জের ভিডিও পাবেন, দেখতে ভুলবেন না।
বন্ধুরা, এই যে আমার সেই তিন মাতাজি এসে গেছে ফুচকা চ্যালেঞ্জ করবে বলে। তো ফুচকা তো সাজিয়ে নিয়েছি এবার। এই যে ফুচকা সাজানো হয়েছে, চাটনি ফুচকা খাবে।
3 প্লেট। আর এদিকে ঠান্ডা রাখা আছে তিনটে, তিনজনে খাবে, ফার্স্ট সেকেন্ড থার্ড যে যে হবে সে সে এই তিনটে পাবে, বড়টা পাবে ফার্স্ট যে হবে আগে যে খেতে পারবে। আমি ঘড়ি রেখেছিলাম টাইম লিমিট করে দেওয়ার জন্য, কিন্তু ঘড়িটা খারাপ হয়ে গেছে আজকে, তোর জন্য টাইম দেখাতে পারছি না। ওরা যে আগে খেতে পারবে সে বড় বড় এইটা পাবে, তারপরে যে সেকেন্ড হবে সে ছোট এইটা পাবে, আর যে থার্ড হবে তারপরে সে এইটা পাবে। আর চাটনিটা এই ফুচকার মধ্যে চাটনি ভিতরেও দেওয়া আছে, এটার মধ্যেও ভিতরে, ওটার মধ্যেও ভিতরে দেওয়া আছে, উপরে দেওয়া আছে ভুজিয়া। তো এবার আমি চাটনিটা দেবো। চাটনিটা যেহেতু আজকে তরল হয়ে গেছে বেশি, তার জন্য উপরে দিলে ভালো দেখা যাবে না, তো চাটনিটা দিচ্ছি, দেখুন এটাই চাটনি। এই চাটনিটা গাঢ় হয়, উপরে থাকলে ভালো থাকে, ভালো লাগে দেখতে। বেশি পাতলা হয়ে গেছে, বেশি পাতলা হওয়ার জন্য ভিতরে চলে যাচ্ছে, দেখতেও ভালো লাগছে না, কিন্তু খেতে কিন্তু টেস্ট অস্বাভাবিক টেস্ট হয়েছে। এবার ওইটাই দেবো। দেখতে একটু ভালো লাগছে না, লেটিয়ে যাচ্ছে। এর পরের দিন আবার দেখাবো আপনাদের যে চাটনিটা উপরে দিলে একদম জেলির মতো, জ্যামের মতো উপরে থাকে। একটু বেশি বেশি করে দিয়ে দিলাম, এই যে ভিতরে ঢুকে গেছে যেহেতু। তো এবার মাতাজিরা খাওয়া শুরু করবে। আমি একটু সস কি দিয়ে দেবো? এই যে একটু দিয়ে একটার মধ্যে দেখো কেমন দেখা যায়। এই যে সসটা যেমন দাঁড়িয়ে আছে, এরকম চাটনি দিলে এরকম দাঁড়িয়ে থাকে। এই এরকম চাটনি এই যে দিলে দাঁড়িয়ে থাকে। আমার চাটনিটা এমনই হয়, কিন্তু আজকের দিনে চাটনিটা একটু তরল হয়ে গেছে, তাই ভিতরে চলে গেছে। ঠিক আছে, খাওয়া এবার স্টার্ট করো তোমরা। যেহেতু আকাশে মেঘ করেছে, বৃষ্টি আসবে হয়তো। তোমরা স্টার্ট করো। শুরু হয়ে গেছে ওদের খাওয়া।
ছটা করে ফুচকা দিয়েছিলাম, এদিকে এখনো হাতে একটা, প্লেটে তিনটে, আর এদিকে খাওয়া হয়ে গেছে একটা, দুটো, ওদিকে খাওয়া হচ্ছে একটা, দুটো, একটা হাতে তুলেছে। তো আমি একটু কথা বলি ওদের হয়ে। আমাদের চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে অন্যদের দেখার জন্য সুযোগ করে দেবেন শেয়ার করে, এবং পাশে থাকবেন শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে। আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন। এরা বলেছে প্রত্যেক রবিবারে ভিডিও দেবে, মানে শনিবারে ভিডিও করবে, রবিবারে সেটা আপনারা পেয়ে যাবেন। এই মাতাজি ফার্স্ট হয়ে গেছে, এই যে মাতাজি ফার্স্ট, ইনি সেকেন্ড, এখনো খাচ্ছে আর কি, ইনি সেকেন্ড হয়েছে, ইনি থার্ড। যেহেতু ছোট, আগে একদিন ভিডিও করেছিল, ইনি লাস্ট হয়েছে, আজকেও লাস্ট। এবার তোমরা যদি কিছু বলো বলতে পারো, এ নাও।
তো প্রথমে ঋষিতা বলুক।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে আর পাশে থাকবে।
আমি দেখলাম আগের ভিডিওটাই খুব কম ভিউজ হয়েছে, কিন্তু আগে অনেক ভিউজ হচ্ছিল। তো এখন তো আপনারা জেনে গেলেন প্রত্যেক রবিবারে ভিডিও পাবেন, তো এবার প্রত্যেক রবিবারে দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট প্রত্যেকটাই করবেন।
তাহলে শুনলেন ওদের কথাও। আপনারা প্রত্যেক রবিবার এবার থেকে ভিডিও পাবেন, ভিন্ন ভিন্ন স্বাদের আমি রেসিপি, ফুচকার রেসিপি বানিয়ে দেবো, তো ওরা খাবে এবং ভিডিও দেবে, সঙ্গে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম যদি কেউ ছোট বড় সবাইকে বলছি, যদি চ্যালেঞ্জ করে ফুচকা খেতে চাও তাহলে আমার সঙ্গে আমার স্টলে এসে আমার সঙ্গে যোগাযোগ করবে ফুচকা খাওয়ার জন্য, ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে। টাটা, আবার দেখা হবে।